শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পণ্ডিত উপন্যাসটি তিনটি পরিচ্ছেদ পূর্বেই আমরা শুনে এসেছি আজ শুনব তার পরের চতুর্থ পরিচ্ছেদটি আগের পরিচ্ছেদগুলি শুনে না থাকলে শোনার জন্য অনুরোধ রইল তাহলে শুরু করছি আজকের চতুর্থ পরিচ্ছেদটি তার আগে আমি সায়ন্তিকা সকলকে স্বাগত তোমাদের চ্যানেল নোবেশ বাংলায় কুঞ্চু বিবাহের কথা দেনা পাওনার কথা খাওয়ানো দাওয়ানোর কথা সমস্তই প্রায় স্থির করিয়া পরদিন অপরাহ্নে বৃন্দাবনের জন্য বাড়ি ফিরিয়ে আসিলেন তখন চণ্ডী মণ্ডপের সম্মুখে সারি দিয়া দাঁড়াইয়া নামতা করিতে করিতেছিল বৃন্দাবন একাধারে দাঁড়াইয়া তাহাই শুনিতেছিল গরুর গাড়ির সম্মুখে আসিয়া থামিতে তাহার শিশুপুত্র চরণগাড়ি হইতে নামিয়া চেঁচামেচি করিয়া বাপের কাছে ছুটি আসিল মাতুলানি পছন্দ করিতে সেও আজ পিতামহীর সঙ্গে গিয়াছিল বৃন্দাবন তাহাকে কোলে তুলিয়া লইয়া গাড়ির কাছে আসিয়া দাঁড়াইল মা তখন নামিতেছিলেন তাহার প্রসন্ন মুখ লক্ষ্য করিয়া সে কহিল কবে স্থির হলো দিন মা এই মাসের শেষে আর দিন নেই তুই ভিতরে আয় অনেক কথা আছে এই বলিয়া তিনি হাসি মুখে ভিতরে চলিয়া গেলেন তার নিজের ঘরে বউ আসিবে এই আনন্দে তার বুক ভরিয়া গিয়াছিল তাছাড়া ওই একটি দিনের ঘরকন্যার গৃহিণী পরায়ণ কুসুমখী তিনি সত্যিই ভালোবাসিয়াছিলেন নিজে সুখী হইবেন একমাত্র সন্তানকে যথার্থ সুখী করিবেন তাহাদের হাতে ঘর সংসার চাপিয়ে যে তীটু ধর্ম করিয়া বেড়াইবেন এই সব সুখ কাছে তার সমস্ত কাজই তার সহজসাধ্য হইয়া গিয়াছিল তাই গোকুলের বিধবার সমস্ত প্রস্তাবে তিনি সম্মত হইয়া সমস্ত ব্যয়ভার নিজের মাথায় তুলিয়া লইয়া বিবাহ স্থির করিয়া আসিয়াছিলেন ওবেলায় তাহার খাওয়া হয় নাই সহজে তিনি কোথাও কিছু খাইতে চাহিতেন না বৃন্দাবন তাহা জানিত সে পাঠশালে ছুটি দিয়া ভেতরে আসিয়া দেখিল সেদিকের কোন উদ্বেগ না করিয়াই তিনি চুপ করিয়া বসিয়া আছেন বৃন্দাবন বলিল উপোস করে ভাবলে সমস্ত গোলমাল হয়ে যায় পরের ভাবনা পরে ভেবো মা আগে চেষ্টা করো মা বলিলেন সে সন্ধ্যার পরে হবে না রে তামাশা নাই আর সময় নেই সে পাগলের না আছে টাকা করি না আছে লোকজন আমাকেই সব হার বইতে হবে মেয়ের মা দেখলুম বেশ শক্ত মানুষ সহজেই কিছুতেই রাজি হতে চায় না তবে আমিও ছাড়বার লোক নই ওরে ওই যে সহস্র বৎসর পরমায়ু হোক বাবা তোমারই কথা হচ্ছিল এসো এসো বসো হঠাৎ এ সময়ে যে বাস্তবিক গ্রামান্তর হইতে পরের ঘরে আসার এটা সময় নয় কুঞ্জনাথ বাড়ি ঢুকাইয়া এরকমই সংবর্ধনা পাইয়া প্রথমটা থতমত খাইল তারপর অপ্রতিভাবে কাছে আসিয়া তাকে প্রণাম করিয়া বসিল বৃন্দাবন পরিহাস করিয়া কিছু আচ্ছা কুঞ্জদা টের পেলি কী করে রাতটাও কি চুপ করে থাকতে পারলে না না হয় কার সকালে এসেই শুনতে মা একটু হাসিলেন কুঞ্জু কিন্তু এদিক দিয়েও গেল না সে চোখ কপালে তুলিয়া বলিল বাপরে বন্যই তো যেন দারোগা বৃন্দাবন ঘাড় ফিরিয়া হাসিয়া গোপন করিল মা মুখ টিপিয়া হাসিয়া জিজ্ঞাসা করিলেন বৌমা কিছু বলে পাঠিয়েছেন বুঝি কুঞ্জু সে প্রশ্নেরও জবাব না দিয়া ভয়ানক গম্ভীর হইয়া বলিল আচ্ছা মা তোমার একই রকম ভুল ধরো কুসুমের চোখে না পড়ে যদি আর কারোর চোখে পড়তো তাহলে কি সর্বণ শত বলতো কথাটা তিনি বুঝতে না পারিয়া ঈশ্বর উদ্বিগ্ন মুখে চাহিয়া রহিলেন বৃন্দাবন জিজ্ঞাসা করিল ব্যাপারটা কি কুঞ্জ ব্যাপারটা তৎক্ষণাৎ দিয়া কুঞ্জ নিজেকে হালকা করিয়া চাহিল না তাই বৃন্দাবনের প্রশ্নে কানও তুলিল না মাকে বলিল আগে কি খাওয়াবে বলো তবে বলবো মা এবার হাসিলেন বলিলেন তা ব্যস্ত বাবা এ তোমারই বাড়ি কি খাবে বলো কুঞ্চ কহিল আচ্ছা সে আর একদিন হবে তোমার কি হারিয়েছে আগে বলো বৃন্দাবনের মা চিন্তিত হইলেন একটু থামিয়া স্নিগ্ধ সুরে বলিলেন কই কিছুই তো হারাইনি কথা শুনিয়া কুঞ্জ হো হো করিয়া উচ্চ স্বরে হাসিয়া উঠিল পরে নিজের চাদরের মধ্যে হাত দিয়া সোনার বালা মেলিয়া ধরিয়া বলিল তাহলে এটা তোমার নয় বলো বলিয়া মহা আল্লাদে নিজের মনেই হাসিতে লাগিল এ সেই বালা যাহা কাল এমনি সময়ে স্নেহে সহস্তে পুত্রভুতের হাতে পড়াইয়া দিয়া আশীর্বাদ করিয়াছিলেন আজ সেই অলঙ্কার সেই আশীর্বাদ সে নির্বোধ কুঞ্জর হাতে ফিরিয়া দিয়াছে বৃন্দাবন এক মুহূর্ত সেদিকে চাহিয়া মাহির দিকে চোখ ফিরিয়া ভীত হইয়া উঠিল মুখে এক ফোঁটা রক্তের চিহ্ন পর্যন্ত নাই অপনাহের আলোকে তাহা সবের মুখের মতো পান্ডুর দেখাইয়া বৃন্দাবন নিজের মুখের মধ্যে যে কি করিয়া উঠিয়াছিল সে শুধু অন্তর্জামী জানিলেন কিন্তু নিজেকে সে প্রবল চেষ্টায় চোখে নিমেষে সামলাইয়া লইয়া মায়ের কাছে সরিয়া আসিয়া সহজও শান্তভাবে বলিল মা আমাদের বড় ভাগ্য যে ভগবান আমাদের জিনিস আমাদের কাছেই ফিরিয়ে দিলেন এ তোমার হাতের বালা সাধ্য কি মা যে পরে কুঞ্জতা চলো আমরা বাইরে গিয়ে বসিকে এই বলিয়া একটা হাত ধরিয়া জোর করিয়া টানিয়া লইয়া বাইরে চলিয়া গেল কুঞ্জ সোজা মানুষ তাই মহা আহ্লাদে অসময়ে এতটা পথ ছুটিয়া আসিয়াছিল আজ দুপুরবেলা তাহার খাওয়া দাওয়ার পরে যখন কুসুম লান মুখে বালা জোড়াটি হাতে করিয়া আনিয়া শুষ্ক মৃদুকণ্ঠে বলিয়াছিল দাদা কাল তারে ভুলে ফেলে রেখে গেছে তোমাকে একবার গিয়ে দিয়ে আসতে হবে তখন আনন্দের সহ্যে সে তাহার মলির মুখ লক্ষ্য করিবার অবকাশ পায় নাই ঘুর সে বুঝিতে পারে না তাহার বোনের কথা সত্য নয় মানুষ মানুষকে এত দামি জিনিস দিতে পারে কিংবা দিলে আর একজন তাহা গ্রহণ করে না ফিরিয়া দেয় এসব অসম্ভব কাণ্ড তাহার বুদ্ধির অগচর তাই সারাটা পথ শুধু ভাবিতে ভাবিতে আসিয়াছে এই হারানো জিনিস অক্সমত ফিরিয়া পাইয়া তাহারা কীরূপ সুখী হইবেন তাহাকে কত আশীর্বাদ করিবেন এই সব কিন্তু কই সেরকম তো কিছুই হইল না যা হইল তাহা ভালো কি মন্দ সে ঠিক ধরিতে পারিল না কিন্তু এত বড় একটা কাজ করিয়াও মায়ের মুখের একটা ভালো কথা একটা আশিবর্জন না পাইয়া তার মন ভারী খারাপ হইয়া গেল বরং বৃন্দাবন তাহাকে যেন তাহার সম্মুখ হইতে বাহিরে তাড়াইয়া আনিয়াছে এমনই একটা লজ্জাকর অনুভূতি তাহাকে ক্রমশ চাপিয়া ধরিতে লাগিল সে লজ্জিত বিষণ্ণ মুখে চুপ করিয়া রহিল তাহার পাশে বসিয়া বৃন্দাবন কথা কহিল না বাক্যালাপ করিবার অবস্থা তাহার নহে তাহার বুকের ভেতরটা তখন অপমানের আগুনে পুড়িয়া যাইতেছিল অপমান তাহার নিজের নয় মায়ের নিজের ভালো মন্দ মান অপমানার কিছু ছিল না মৃত্যু যাতনা যেমন আর সর্বপ্রকার যাতনা আকর্ষণ করিয়া একা বিরাজ করে জননী হত বর্ণ মুখ স্মৃতি ঠিক তেমনি করিয়া তাহার সমস্ত অনুভূতি কাজ করিয়া একটিমাত্র নিবিড় বিষণ্ন অগ্নিশিখার মতো জ্বলিয়া লাগিল সন্ধ্যার আধার গাঢ় হইয়া আসিল কুঞ্চ আস্তে আস্তে কহিল বৃন্দাবন আজ তবে যাই ভাই বৃন্দাবন বিহবলের মতো চাহা বলিল যাও কিন্তু আর একদিন এসো কুঞ্চ চলিয়া গেল বৃন্দাবন সেইখানে উপর হইয়া শুইয়া পড়িল ভাবিতে লাগিল জননীর কী আশা কী ভবিষ্যতের কল্পনাই নিমেষে ভবিষ্যৎ হইয়া গেল এখন কি উপায় তাহাকে সুস্থ করিয়া তুলিবে কাছে গিয়া কোন সান্ত্বনার কথা উচ্চারণ করিবে আবার সবচেয়ে নিষ্ঠুর পরিহাস এই যে যে এমন করিয়া সমস্ত নির্মূল করিয়া দিয়া তাহার উপবাসী শান্ত সন্ন্যাসিনী মাকে এমন করিয়া আঘাত করিতে পারিল সে তাহার স্ত্রী তাহাকে সে ভালোবাসে এখানে শেষ করছি আজকের পরিচ্ছেদটি আজকের পরিচ্ছেদটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না